আজ গীতা অগ্নিজিৎ মুখার্জির চুরি করে খাওয়া মটন রিজালা, চিতল মাছের মৈঠা হাতে নাতে ধরল। আসলে গীতা অগ্নিজিৎ মুখার্জির মা সাজলো। অগ্নিজিৎ মুখার্জিকে শেখালো কি করে ভালোবাসতে হয়। সমস্ত মেয়েরা মায়ের জাত, তার সন্তানদের না খাইয়ে সে খেতে পারে না। হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আজকের পর্বে আমরা এক বাচ্চা সরল অগ্নিজিৎ মুখার্জিকে দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসলে কিরণকান্তি ব্যানার্জির হুমকির পর উনি যখন কেসটা জেতার জন্য আইনের বইগুলো নিয়ে স্টাডি করছিলেন, তখন গীতা অগ্নিজিৎ মুখার্জিকে খাওয়ার জন্য ডাকতে আসে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তোমাকে এ ঘরে ঢুকতে কে দিয়েছে? তুমি কার পারমিশনে এ ঘরে ঢুকেছো? তখন গীতা বলে, বাবা, বাড়ির বউকে আবার কার পারমিশন নিয়ে এ ঘরে ঢুকতে হবে? বেশি কথা না বলে খাবেন চলুন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি খাবো না, দেখছো না আমি স্টাডি করছি। তখন গীতা বলে, আপনি যতই বই গিলে খান না কেন কেসটা আপনি কোনো মতেই জিতবেন না, কেননা তোমার বিপরীতে আছে গীতা। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি অন্তত তোমার বিরুদ্ধে একবার জিততে চাই, তা না হলে আমার জেতাটা ঠিকঠাক হবে না। তখন গীতা বলে, বেশি কথা না বলে খেতে চলুন তো। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি খাবো না বলেছি, তুমি ওগুলো ভিখিরিকে দিয়ে দাও। তখন গীতা বলে, দু নম্বরই পয়সায় যক্ষের ধন বানিয়েছেন, আপনি না গেলে জোর করে নিয়ে যাব। শেষ পর্যন্ত যখন জোর করে নিয়ে যাওয়া গেল না, তখন বলল, আপনার জন্য স্পেশাল রান্না হয়েছে মটন রিজালা, চিতল মাছের মুইঠা, তোপসে মাছের ফ্রাই। আসলে সবই ছিল অগ্নিজিৎ মুখার্জির প্রিয়। এসবের নাম শুনে উনি লোভে পড়ে যান, তবু বলে আমি খেতে যাব না। তখন গীতা বলে, তাহলে আমারও খাওয়া হবে না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি খাওনি কেন? তখন গীতা বলে, আমার মা শিখিয়েছে মেয়েরা মায়ের জাত, বাড়ির সবাইকে না খাইয়ে খেতে নেই। তখন ব্রজবালা দেবী বলে, আমার ছেলেটা হার্টলেস, একটা মেয়ে খায়নি শুনেও খেতে যাবে না। শুনে অগ্নিজিৎ মুখার্জি চেঁচাতে থাকে। এরপর সবাই চলে গেলে অন্ধকারে অগ্নিজিৎ মুখার্জি চুপি চুপি রান্নাঘরে যায় এবং চুরি করে খেতে যাবে এমন সময় গীতা লাইট জ্বেলে দেয়। তখন অগ্নিজিৎ মুখার্জি লজ্জায় চলে যেতে চায়, কিন্তু গীতা তাকে জোর করে বসিয়ে দেয় এবং হাত জোড় করে বলে, বাবা তুমি খেয়ে নাও। এরপর প্রলয় বলে, দাদা তুই মেয়েটার মুখের দিকে তাকা, ঠিক যেন তোর মায়ের মতো। এরপর ব্রজবালা দেবী বলে, তোর জন্য আমি কত রাত খাইনি, নে বাবা একটু খেয়ে নে বলে খাইয়ে দেয়। অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে কাঁদতে খেয়ে নেয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন প্লিজ।